যুদ্ধক্ষেত্রে ব্যাপক অগ্রগতি হয়েছে রুশ সেনাদের। ইউক্রেনে একের পর এক গ্রাম দখলে নিচ্ছে তারা। খার্কিভ অঞ্চল জুড়ে এমন পরিস্থিতি দেখা গেছে। বুধবার ইউক্রেনের প্রেসিডেন্ট অফিস জানিয়েছে, আসন্ন দিনগুলোতে আন্তর্জাতিক যে সফর রয়েছে তা স্থগিত রাখবেন Volodymyr Zelensky. অর্থাৎ তিনি দেশেই থাকবেন, কারণ খার্কিভের উত্তর পূর্বাঞ্চলে রুশ সেনাদের ব্যাপক অগ্রগতি হয়েছে। বলা হয়েছে, আসন্ন দিনগুলোতে যেসব সফর রয়েছে তা বাতিলের নির্দেশ দিয়েছেন জেলেনস্কি। পরবর্তীতে সফরের দিন তারিখ সমন্বয় করা হবে। সম্প্রতি ইউক্রেনের শীর্ষ সামরিক জেনারেল খার্কিভে পরিস্থিতি অবনতি হওয়ার বিষয়ে সতর্ক করেন, কারণ রাশিয়া হামলা জোরালোর মাধ্যমে আরও বেশ কয়েকটি গ্রাম দখলে নেয়। গত 2 বছরের বেশি সময় ধরে ইউক্রেনে হামলা চালাচ্ছে রাশিয়া। তবে পাল্টা হামলা চালিয়ে সুবিধা পাচ্ছে না ইউক্রেন। সম্প্রতি ইউক্রেনকে সাময়িক সহায়তা দেওয়ার জন্য বড় ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নেতারা। যদিও এর পরপরই ইউক্রেনে হামলা তীব্র করেছে রাশিয়া।